एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
সো ফাইনালি আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad siddiqui ভাইজান কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ। এখন ভাইজান কিন্তু স্টেজে উঠছে, দেখো ভাইজান কিন্তু স্টেজে উঠে পড়েছে, ঠিক আছে। আর স্টেজটা আজকে কত সুন্দর দেখাচ্ছে দেখো, এদিকে মানুষজন দেখো সব কিন্তু অলরেডি চেয়ারে বসে পড়েছে, দেখতে পাচ্ছ।
বাজারে খুব চর্চা হচ্ছে যে এই মঞ্চ থেকে TMC র বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে আপনারা বলবেন না, আপনারা শুধু বিজেপির বিরুদ্ধে বলুন। আমার কথা হলো, আমরা কি TMC র মাল খেয়ে বসে আছি নাকি যে TMC অত্যাচার করবে আর আমরা কথা বলবো না? আমরা কারো কাছে বিক্রি করিনি। এই বাংলার মানুষের উপরে যারা অত্যাচার করবে তাদের কলার ধরে নেবো আমরা।
Flashback.
So hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ফাইনালি আজকে কিন্তু আবারও চলে এসেছি ধর্মতলায়, যেহেতু এখানে আসছে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad siddiqui ভাইজান। তো আজকের ব্লগটা আরও সেরা হতে চলেছে। তো এখনও পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সো ফাইনালি আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad siddiqui ভাইজান কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ। এখন ভাইজান কিন্তু স্টেজে উঠছে, দেখো ভাইজান কিন্তু স্টেজে উঠে পড়েছে, ঠিক আছে। আর স্টেজটা আজকে কত সুন্দর দেখাচ্ছে দেখো, এদিকে মানুষজন দেখো সব কিন্তু অলরেডি চেয়ারে বসে পড়েছে, দেখতে পাচ্ছ। আর কালকে কিন্তু ছাউনি ছিল না, আজকে কিন্তু দেখো তেরপল দিয়ে কিন্তু ছাউনি করেছে, যেহেতু এই গরম রোদ্দুরের মধ্যে বসাটা অসম্ভব হচ্ছে বলে দেখো ছাউনি করেছে, ঠিক আছে। দেখো ফাইনালি ভাইজান কিন্তু চলে এসছে, আর এখনই কিন্তু প্রোগ্রামটা শুরু হবে। দেখো এখনই কিন্তু ঢুকলো ভাইজান, আর সবার সঙ্গে কিন্তু সাক্ষাৎ করছে ভাইজান।
তোমরা যারা ওখানে আছো এদিকে চলে আসো ভাই, এখানে চলে আসো। চেয়ার আপনি আগে আনবেন না, ওটা মিডিয়ার জন্য।
সো ফাইনালি আজকে আবারও কিন্তু চলে এসেছি সেই জায়গায় দেখো। আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন, তো এই দ্বিতীয় দিনে কিন্তু দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, আর কালকের তুলনায় আজকে কিন্তু ওপরে ছায়া করেছে দেখো, ঠিক আছে। আর এখন কিন্তু অনেক মানুষজন চলে আসছে, দেখতে পাচ্ছ। এখনই কিন্তু ধর্ণা মঞ্চটা শুরু করা হবে। তো দেখো কত মানুষ এসছে এখনই, আর ভাইজান কিন্তু স্টেজে রয়েছে দেখো।
করে রাখার তারা সংরক্ষণ করে রাখতে পারল না।
তো দেখো এখন কিন্তু ভাইজান কিন্তু স্টেজে উঠে গেছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এখনই কিন্তু দেখো ধর্ণা মঞ্চটা শুরু করা হলো।
অতি নিপীড়িত, অতি বঞ্চিত, অতি অসহায় মানুষের ঘাড়ে তুলে দিচ্ছেন যে আপনাকে কাগজ দেখাতে হবে, জন্মের সার্টিফিকেট দেখাতে হবে, না হলে আপনি নাগরিকত্বের অধিকার থেকে বঞ্চিত হবেন।
আর এখানে মানুষ দেখো, অনেক মানুষ কিন্তু অলরেডি চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর আজকে ছিল প্রচুর পরিমাণে রোদ্দুর, কিন্তু রোদ্দুরটা থেমে এখন কিন্তু মানে একটু মেঘলা ওয়েদারের মধ্যে রয়েছে। আর এখানে মানুষ দেখো, অনেক মানুষ কিন্তু এসছে, ঠিক আছে। আরও কিন্তু চেয়ার দেওয়া রয়েছে, আরও মানুষজন আসবে, তারা বসবে, ঠিক আছে।
আমরা সেই রাষ্ট্রের যারা দায়িত্বশীল তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনি রাষ্ট্রের নাগরিকদের যে দায়িত্ব নেওয়ার দায়িত্ব নিয়ে সংসদে গিয়েছিলেন, আপনি বিধানসভায় গিয়েছিলেন, আপনি পার্লামেন্টে গিয়েছিলেন।
এখানে দেখো কত মানুষ অলরেডি কিন্তু বসে গিয়েছে। আর ভাইজান কিন্তু এখন স্টেজে রয়েছে, একটু পরে কিন্তু ভাইজান বক্তব্য শুনবো। তো দেখো ঘড়ির কাঁটায় এখন কিন্তু 3টে বাজে, আর স্টেজে মানুষ দেখো, ঠিক আছে, অনেক মানুষ কিন্তু স্টেজে রয়েছে, দেখতে পাচ্ছ। আর এদিকে কত মানুষ এসছে দেখো। আজকে যেহেতু রবিবার, মানে রবিবারে একটু বেশি মানুষের ভিড় হয়েছে, তো কালকেও হবে। তো দ্বিতীয় দিনে মানুষের ভিড়টা দেখো, ঠিক আছে। আজকে কিন্তু সবাই নিজের অধিকার লড়াইয়ে এসছে, স্বাধীনতার জন্য এসছে, এক কথায় দেশের জন্য এসছে। দেখো মানুষ দেখো, আজকে কত মানুষ হয়েছে দেখো, দেখো কত মানুষ দেখো, ঠিক আছে। প্রত্যেকটা চেয়ারে কিন্তু মানুষ বসে আছে, দেখো দেখো কত মানুষ দেখো। এখান থেকে যদি দেখায় আরো মানুষদের কিন্তু বসানোর চেষ্টা করা হচ্ছে, দেখো সবাইকে কিন্তু বসানো হচ্ছে। পিছন দিয়ে যদি দেখায় মানুষ দেখো কত মানুষ দেখো, দেখো প্রত্যেকটা মানুষ কিন্তু চেয়ারে বসে রয়েছে, ঠিক আছে। আর আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad siddiqui ভাইজান কিন্তু এখনো বক্তব্য দেয়নি, যেহেতু অনেকজন আসছে স্টেজে, বুঝতে পারছো, তার জন্য কিন্তু বক্তব্য দিইনি। ভাইজান বক্তব্য দিতে লেট হবে, যেহেতু অনেকজন আসে, দেখতে পাচ্ছ স্টেজে। তো দেখো এখন তো অনেক মানুষ চলে এসছে, দেখো দেখতে পাচ্ছ, ঠিক আছে। মানুষের বসার মতো আর চেয়ার নেই, কিন্তু এদিকে মানুষ এসছে দেখো, ঠিক আছে। এখন 3টে বাজে, 3টের দিকেও মানুষ কিন্তু আসছে, দেখো দেশের ফ্ল্যাগ নিয়ে আসছে, ঠিক আছে। দেখো কত মানুষ দেখো। আজকে যেহেতু রবিবার, ঠিক আছে, অফিস ছুটি, কাজ কাম সব ছুটি, আজকে মানুষ হয়েছে দেখো, অনেক মানুষ হয়েছে, ঠিক আছে। এই গরম রোদ্দুরে কিন্তু এত মানুষ এসছে, জাস্ট ধারণার বাইরে। দেখো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় ভীম, জয় ভারত। আজকে আমি দুটো কথা বলবো, চলে যাব। আমি আজকে বলতাম না, কারণ অনেক মান্যগণ্য আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি পিছনে রয়েছেন। কালকে আমরা বলেছি, আজকে আবার যদি বেশি বলি আমার মনে হয় ঠিক হবে না। তাও নওশাদ ভাইয়ের অনুরোধে আমি দুটো কথা বলবো। একটা কথা, বাজারে খুব চর্চা হচ্ছে যে এই মঞ্চ থেকে TMC র বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে আপনারা বলবেন না, আপনারা শুধু বিজেপির বিরুদ্ধে বলুন। আমার কথা হলো, আমরা কি TMC র মাল খেয়ে বসে আছি নাকি যে TMC অত্যাচার করবে আর আমরা কথা বলবো না? আমরা কারোর কাছে বিক্রি করিনি। এই বাংলার মানুষের উপরে যারা অত্যাচার করবে তাদের কলার ধরে নেবো আমরা।
পার্থ চ্যাটার্জি বাইরে কেন? বেল কি করে হলো? সারদা কাণ্ডের সুদীপ্ত কেন বাইরে? তার বেকসুর খালাস কি করে হলো? 8.5 লক্ষ পরিবার বরবাদ হলো, 34,000 কোটি টাকা ঘাপলা হলো, কয়েকশো অফিস সিল হলো, এত বছর তদন্ত হলো। আমার কথা হলো, চোর ধরার তদন্ত হচ্ছিল নাকি চোরকে নির্দোষ প্রমাণ করার তদন্ত হচ্ছিল? তাহলে চোরটাকে, তাহলে তো আমাকে সেই মানুষটাকে ধরতে হবে যে চোরের সম্রাজ্ঞী বলে মুকুল চোর, মদন চোর, তৃণমূলের সবাই চোর। এটা তার দাবি ছিল, ইশারা ওইদিকেই যাচ্ছে। আমার কথা হচ্ছে, যারা এই বাংলাটাকে ছারখার করেছে, আমি মার গালে বলবো, যারা আমাকে বলছে যে তৃণমূলের বিরুদ্ধে বলো না, শুধু মোদির বিরুদ্ধে বলো। আরে মোদির বিরুদ্ধে তো আমরা জন্মসূত্রে শত্রুতা আছে, মোদির বিরুদ্ধে তো বলি, পুরো দেশের জন্য বলি, কিন্তু আমার কথা হলো আমার মাদ্রাসা কোথায় গেল 10,000? তুমি প্রতারণা করবে, আমি তোমার জবাব দেব না। আমার ওয়াকাফ সম্পত্তি উদ্ধার কোথায় গেল? সব থেকে বেশি চুরি করে তোমরা খাচ্ছ। লিস্ট চাইলে মুখ্যমন্ত্রীর মুখের উপরে কাগজ ছুড়ে দিতে পারি, কোথায় কোথায় কত জমি আপনারা খেয়েছেন। আপনি বলুন, ওবিসির ঘোটালা আপনি কেন করলেন? আমাদের চাকরিগুলো, আমাদের ছাত্রদের জীবন আপনি কেন নষ্ট করলেন? বলবো না? তাহলে ওই দালালদের বলবো, আগে ওবিসি সার্টিফিকেট সোজা করে আসো, ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে আসো, আমাদের মাদ্রাসাগুলোতে শিক্ষক দাও, এসএসসি বোর্ডের শিক্ষক দাও, যারা আনএডেড আছে তাদের শিক্ষক দাও, তাদের গ্রান্ট দাও। মিড ডে মিলের সেখানে ব্যবস্থা না করে উনি বলছেন পথ কুকুরকে খাবার খাওয়াতে হবে। আর কি দরদি মহিলা! আমরা কাউকে ছেড়ে কথা বলবো না, এটা বলছি। আমাদের মোদি এক নম্বর শত্রু। দেশের সব সম্পদ লুট হয়ে গেছে, রিজার্ভ ব্যাংক লুট হয়ে গেছে, সুপ্রিম কোর্ট কবজা হয়ে গেছে, নির্বাচন কমিশন কবজা হয়ে গেছে। আমরা জানি দেশে পাহাড়, জঙ্গল, ন্যাশনাল হাইওয়ে, খনি, যা কিছু হয়েছে, পোর্ট, সব রাস্তাঘাট সব বিক্রি হয়ে গেছে, রেল বিক্রি হয়েছে, হাওয়াই জাহাজ বিক্রি হয়েছে। এই দেশের দেনা 200 লক্ষ কোটি টাকা, যেটা 55 বছরে যা দেনা হয়েছে, এই 10 বছরে, এই 14 বছরে তার থেকে 3 গুণ দেনা হয়েছে। প্রতিটা মানুষের মাথায় 1.5 লক্ষ করে দেনা আছে। এদেশের মানুষ না খেয়ে মরছে করোনায়, 47 লক্ষ মানুষ অক্সিজেন পায়নি, বেড পায়নি, এমনকি চিতার কাঠ পায়নি, কুকুর বিড়াল তাকে খুবলে খুবলে খেয়েছে। আমরা কিছু বলিনি, আমরা প্রতিটা হিসাব দেব। আর যখন পুরো দেশে ভোট চোর গদ্দি চোর স্লোগান উঠছে, তখন বাংলার কিছু দালাল বলছে বাংলায় বিজেপি এসে যাবে। যখন পুরো ভারতকে বিজেপি দখল করলো, তখন বাংলার মানুষ বিজেপিকে এখানে ঢুকতে দেয়নি। আজ যখন বিজেপিকে খেদিয়ে দেশ থেকে তাড়ানোর সময় তারা স্বপ্ন দেখছে বিজেপি ভারতে আসবে। এই ধান্দাবাজ চিনে নিন, বিজেপি নেই, বিজেপি কেন বাংলা কেন পুরো ভারতবর্ষ থেকে নিচ্ছিন্ন হবে, কিন্তু সঙ্গে তৃণমূল বাঁচবে না। আমাদের সঙ্গে যে প্রতারণা হয়েছে, আমাদের সঙ্গে যে ঠকবাজি হয়েছে, আমাদের সঙ্গে যে লুট হয়েছে, বাঁচবে না, বাঁচবে না। যে আমাদের বলে গুলোগুলি করলে আমার থেকে বড় শত্রু হবে না, শত্রু খুলে সামনে এসে গেছে, বলছে আমার থেকে বড় শত্রু হবে না। তাহলে আমরা বলছি শত্রুর সঙ্গে লড়াই করতে আমরা সিদ্ধহস্ত, আমরা লড়াই থেকে পিছপা হই না, আমরা শত্রুকে তার জায়গায় পৌঁছে দেবো। যে টালিখোলা থেকে নবান্নে তুলে এনেছিলাম, ওই টালিখোলায় যদি পৌঁছে না নিতি, তাহলে এটা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম না, আজ পুরো বাংলা এক হবে।
প্রত্যেকটা মানুষ এখানে জড়ো হবে, বাংলা সরকার উল্টে যাবে, কিন্তু অধিকার আদায় থেকে কেউ পিছতে হবে না।
আর দেখো এখানে মানুষ দেখো, প্রচুর মানুষ কিন্তু রয়েছে। দেখো দেখো এই গরম রোদ্দুরের মধ্যেও কিন্তু হাজার হাজার মানুষ এসছে।
বলেন হবেন কি? বলেন হবেন? রাজি আছেন তো? এই ভারতবর্ষের বর্তমান যে চিত্র, বর্তমান যে ছবি, মনে করবেন আপনি যদি দুর্বল হয়ে গেছেন তো আপনাকে জেলে পুরবে। ক্ষুদিরাম হতে রাজি আছেন? ভগৎ সিং হতে রাজি আছেন? আশফাকুল্লাহ হতে রাজি আছেন? নিসার আলী হতে রাজি আছেন? তিতুমির হতে রাজি আছেন? আমরা বাঁশের কেল্লা করেছি, আমরা ছোট ছোট তাঁবু করে হলেও এখানে আন্দোলন করব, করব, এটা কেউ রুখতে পারবে না। এবং পুলিশকে জানাতে চাই, তাদের হয়তো কোথাও হাত পা বাঁধা আছে।
We shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
এখান থেকে মানুষ যদি দেখাই দেখো, ঠিক আছে, এখান থেকে মানুষগুলো দেখো, মানে মানুষের শেষ নেই।
আমি বুড়ো মানুষ এত জোরে বলছি, আপনারা ছোড়া মানুষ হয়ে।
দেখো কত মানুষ হয়েছে দেখো আজকে।
সম্মানিত উপস্থিতি, আমি কয়েক মিনিট সময় আমার দেওয়া হয়েছে, অনেক কথা নোট করে এসেছিলাম, সেটা বলা যাবে না।
এটাই হচ্ছে ভাইজানের ভালোবাসা, ঠিক আছে। কত মানুষ হয়েছে দেখো আজকে, মানে একটা চেয়ার পর্যন্ত ফাঁকা নেই, ঠিক আছে।
কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম, সংবিধান সুরক্ষা মঞ্চ, এটার যদি অপোজিট সেন্টেন্স করতে হয়, এটার যদি বাংলা অর্থ সহজ ভাষায় বলা হয় সংবিধান সুরক্ষা মঞ্চ, তাহলে এর অপোজিটটা হবে সংবিধান ধ্বংসকারী মঞ্চ।
দেখো এত রোদ্দুরের মধ্যেও কিন্তু মানুষ এই গরমে কিভাবে বসে রয়েছে দেখো, ঠিক আছে। এটাই হচ্ছে ভাইজানের আদর্শ। দেখো মানুষ দেখো
ফলে সংবিধান ধ্বংসকারী সুরক্ষাকারী মঞ্চের যদি আপনারা হন, পুলিশ প্রশাসন, আইবি, ডিআইবি, দিদি মোদি যারাই দাবি করছেন না কেন, তারা যদি সংবিধান প্রোটেকশন ফোরামকে যদি করতে চান, সংবিধান বাঁচাতে যদি চান, তাহলে।
কত মানুষ এসছে দেখো। এখন 4টে বাজতে যায়, ঠিক আছে, তাও রোদের তেজ আজকে খুব। এই মুহূর্তে কিন্তু সবাই কিন্তু বসে রয়েছে, তাও কত মানুষ হয়েছে দেখো, ঠিক আছে। এদিকে দেখো কত মানুষ হয়েছে, প্রচুর মানুষ কিন্তু রয়েছে দেখো। তো গাইজ ফাইনালি তো এখন প্রতিবাদ সভা চলছে, বাট আমাদের ভাইজান কিন্তু এখনো বক্তব্য দিইনি। তার কারণ হচ্ছে স্টেজে যেহেতু প্রচুর মানুষ, তো ভাইজানের বক্তব্য দিতে না হলেও 5টা থেকে 5:30 বেজে যাবে, ঠিক আছে। তো সেই সময় যদি থাকি তাহলে আমার বাড়ি যেতে কিন্তু লেট হয়ে যাবে, তার জন্য কিন্তু বাড়িতে চলে যাচ্ছি।
A few moments later.
তো আজকের ভিডিওটা তোমাদের কার কার ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো, যেহেতু তোমাদের একটু সাপোর্ট আমার ভিডিও বানাতে কিন্তু অনেক অনেক মোটিভেট করে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. আর দেখা হচ্ছে চলো পরের কোনো নেক্সট ভিডিও। আসসালামু আলাইকুম।